সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের প্রত্যেক পৌরসভায় নতুন স্থায়ী কর্মী নিয়োগের আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোন পোস্টে আপনাদের নেওয়া হচ্ছে এবং কবে থেকে আপনাদের আবেদন শুরু হচ্ছে অনলাইনে এবং কোন কোন পৌরসভা এলাকায় আপনাদের কত ভ্যাকেন্সি নেওয়া হচ্ছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমাদের সবার প্রথম এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদের আসতে হবে West Bengal Municipal Service Commission. আপনাদের ডাব্লিউ বি MSC তরফ থেকে আপনাদের নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন এবং আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে আপডেট পেয়ে যাবেন। তোমাদের এখানে দেখুন, এই পেজে আসার পর এখানে বলা হয়েছে recruitment এক্সামিনেশন দু হাজার চব্বিশ the post of sanitary inspector under nineteen nos different urban local bodies. এখানে দেখুন ডাউনলোড বলে একটা অপশন হচ্ছে, ডাউনলোড অপশনে ক্লিক করে আপনাদের নোটিশটা কিন্তু ডাউনলোড করে। তোমাদের নোটিশটা ডাউনলোড করার পর তোমাদের নোটিশটা আমি খুলে নিচ্ছি। এখানে দেখুন West Bengal Municipal Service Commission, এখানে আপনাদের কবে থেকে এখানে আপনাদের আবেদন শুরু হচ্ছে, কুড়ি তিন দু হাজার চব্বিশ থেকে আপনাদের অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে তারিখ, এবং ইতিমধ্যে আপনাদের কুড়ি তারিখ থেকে আপনাদের স্টার্ট হয়ে গেছে অনলাইনে। তোমাদের এখানে নিচে দেখুন আপনাদের সমস্ত আপনাদের যে সমস্ত পৌর এলাকাগুলো রয়েছে সে সমস্ত পৌর এলাকা এখানে কিন্তু নাম দিয়ে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া, ডায়মন্ড হারবার, দমদম, ইংলিশ বাজার, ঘারুলিয়া, হলিশাহার, হুগলি, চিনসুরা, জলপাইগুড়ি, খড়গপুর, মাল মিউনিসিপ্যালিটি, নবদ্বীপ, রায়গঞ্জ, রাজপুর, সোনারপুর, রামপুরহাট, শ্রীরামপুর, তমলুক, এছাড়াও উলুবেড়িয়া, এছাড়াও আপনাদের উত্তরপাড়া, পাড়া, কোতরাং মিউনিসিপ্যালিটি। তো এই সমস্ত মিউনিসিপ্যালিটি এলাকায় আপনাদের কিন্তু নিয়োগ হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন number of the vacancy, category wise vacancy এখানে আপনাদের এখানে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে আপনাদের একটা করে ভ্যাকেন্সি নেওয়া হবে এবং এখানে আপনাদের কাস্ট অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে আপনাদের বেতন থাকছে আপনাদের আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত। এখানে আপনাদের কোয়ালিফিকেশন কি লাগবে? কোয়ালিফিকেশন আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকলেই হবে, যে কোনো আপনাদের বোর্ড থেকে পাস করা থাকলেই হবে। এর সাথে আপনাদের ডিপ্লোমা সার্টিফিকেট আপনাদের লাগবে। কার উপর না স্যানিটারি ইন্সপেক্টরশিপ, আপনাদের এর উপর আপনাদের ডিপ্লোমা বা কোনো সার্টিফিকেট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন আপনাদের এজ বলা হয়েছে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করার সময় আপনাদের যে কোয়ালিফিকেশন রয়েছে, আপনাদের যে এজ প্রুফ রয়েছে, কাস্ট সার্টিফিকেট রয়েছে, এছাড়াও আপনাদের পিডব্লিউডি যে যদি সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের স্ক্যান করে আপনাদের আপলোড করতে হবে। এখানে আপনাদের এজে যেভাবে আপনারা ছাড় পেয়ে যান ঠিক সেইভাবে আপনারা এখানেও এজে ছাড় পেয়ে যাবেন। নিচে দেখুন আপনাদের ফিস কত লাগছে। ফিস আপনাদের এখানে লাগছে আপনাদের ইউআর এবং ওবিসি দের জন্য আপনাদের দেড়শো টাকা এবং এসসি এসটি এবং পিডব্লিউডি জন্য আপনাদের পঞ্চাশ টাকা এখানে ফিস লাগছে। নিচে দেখুন আপনাদের মেথড অফ রিক্রুটমেন্ট, কিভাবে আপনাদের রিক্রুটমেন্টটা করা হবে। সবার প্রথম আপনাদের একটা এক্সাম নেওয়া হবে এবং তারপর আপনাদের পার্সোনালিটি টেস্ট আছে। এক্সামটা আপনাদের দুশো মার্কস হবে এবং পার্সোনালিটি টেস্ট আপনাদের চল্লিশ মার্কস হবে।
এবং দুশো মার্কসে এখানে আপনাদের একশোটি আপনাদের কোশ্চেন থাকবে, সেটা আপনাদের এমসিকিউ টাইপের কোশ্চেন। এবং এখানে আপনাদের নেগেটিভ মার্কস রয়েছে, আপনারা প্রত্যেকটা কোশ্চেন যদি ভুল করেন সেক্ষেত্রে একটা করে নাম্বার আপনার কাটা যাবে। এবং আপনাদের এখানে টাইম দেওয়া থাকবে, এখানে আপনাদের দেড় ঘন্টা টাইম দেওয়া হবে এবং আপনাদের কোশ্চেনটা হবে পুরোপুরিভাবে ইংলিশে। এখানে আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে, যেটা আপনাদের চল্লিশ মার্কস হবে। এবং পার্সোনালিটি টেস্টে আপনাদের প্রথমে রিটেন টেস্টে পাস করার পরই আপনার পার্সোনালিটি টেস্ট পাস করার পর আপনাদের ইন্টারভিউতে আপনাদের ডেকে নেওয়া হবে। ইন্টারভিউতে ডেকে নেওয়ার পর আপনাদের আপনাদের ফাইনাল সিলেকশনে একটা লিস্ট কিন্তু প্রকাশ করবে। এখানে আপনাদের কি কি সিলেবাস থাকছে, এখানে দেখুন আপনাদের the course content of diploma or certificate in sanitary inspectorship as recognise by government, অর্থাৎ আপনাদের এই যে স্যানিটারি ইন্সপেক্টরের ওপর আপনাদের ডিপ্লোমা করা আছে তার উপর আপনাদের কোশ্চেন থাকবে। এর সাথে আপনাদের ইংলিশ, জেনারেল সায়েন্স এবং আপনাদের ম্যাথামেটিক্স, সেটা আপনাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ডে থাকবে। এখানে আপনাদের লাস্ট এখানে অ্যাপ্লিকেশনের সাবমিশন ডেট রয়েছে উনিশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদের এপ্রিল মাসে আপনাদের এপ্রিল মাসে উনিশ তারিখ পর্যন্ত আপনাদের লাস্ট ডেট রয়েছে। যারা আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই এই সময় আবেদন করে নিন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা আবেদন করতে যাচ্ছেন এই সময় আবেদন করে নিন। আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ নতুন আপডেট এলে আপনাদের পরবর্তীকালে আপনাদের আপনাদের পরবর্তীকালে অ্যাডমিট কার্ড কবে দেবে এবং আপনাদের পরীক্ষা কবে হবে এই নিয়ে আপডেট এলে আপনারা সবার আগে ওখান থেকে আপডেট পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।